বিদেশে নির্মিত সব চলচ্চিত্রের উপর 100% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তার মতে, বিদেশি প্রণোদনার কারণে হলিউডের পতন ঘটছে, যা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। 5 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রবিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে trump বলেন, অন্যান্য দেশ আমাদের চলচ্চিত্র নির্মাতাদের আকৃষ্ট করতে প্রণোদনা দিচ্ছে। এর ফলে hollywood এবং যুক্তরাষ্ট্রের চলচ্চিত্র শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি একটি সমন্বিত প্রচারণা, তাই এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। trump বলেন, তিনি যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগ এবং মার্কিন বাণিজ্য প্রতিনিধিকে নির্দেশ দিয়েছেন বিদেশে নির্মিত সব চলচ্চিত্রে অবিলম্বে 100% শুল্ক আরোপের প্রক্রিয়া শুরু করতে হবে। তবে এই শুল্ক কিভাবে কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। তিনি বলেন, আমরা এখন অনেক কম চলচ্চিত্র তৈরি করছি, অন্য দেশগুলো আমাদের শিল্প চুরি করছে। যদি তারা যুক্তরাষ্ট্রের চলচ্চিত্র তৈরি না করে তাহলে তাদের উপর শুল্ক আরোপ হওয়া উচিত। এর আগে trump হলিউডের হারানো গৌরব ফেরাতে জনপ্রিয় অভিনেতা সিলভেস্টার স্ট্যালোন, মিলি গিবসন ও জন ভেয়টকে বিশেষ দূত হিসাবে নিয়োগ দেন। তারা ট্রাম্পের চোখ ও কান হিসাবে কাজ করবেন এবং হলিউডের সোনালী যুগ ফিরিয়ে আনার পরিকল্পনায় সহায়তা করবেন বলে জানান trump. বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ আন্তর্জাতিক চলচ্চিত্রের বাজারে যুক্তরাষ্ট্রের অবস্থানকে দুর্বল করে তুলতে পারে। সেই সঙ্গে পাল্টা ব্যবস্থা নিতে পারে অন্যান্য দেশ, যার প্রভাব মার্কিন চলচ্চিত্র শিল্পের উপর নেতিবাচক হতে পারে। প্রসঙ্গত, 2024 সালে hollywood স্টুডিওগুলো বিশ্বব্যাপী প্রায় $30 বিলিয়ন আয় করেছে, যা আগের বছরের তুলনায় 7% কম ছিল।